প্রথমে পাবদা মাছগুলো ম্যারিনেট করে নিতে হবে। আর তার জন্য দিয়ে দেব হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর অল্প একটু লবণ দিয়ে ভালো করে মাখিয়ে টেন মিনিটসের জন্য এটা রেখে দিব। এরপর একটা প্যানে মাছগুলা ভাজার জন্য তেল দিয়ে দিব। আর তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো কিন্তু খুব একটা কড়া করে ভাজবো না, জাস্ট হালকা একটু ভাজবো। এক সাইড ভাজা হয়ে গেলে উল্টে দিব। উল্টানোর কাজটা একটু সাবধানেই করতে হবে, না হলে মাছগুলা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এই তো আমার মাছ ভাজা ডান। এখন সবগুলা মাছ তুলে নিব। আর সেম প্যানেই দিয়ে দেব পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি দিয়ে we will wait until it turns brown color and then পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এভাবে ভাজার কারণে রসুন আর পেঁয়াজের যে একটা স্মেল থাকে ওইটা চলে যায়। এখন দিয়ে দিব একে একে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে সব কিছু একসাথে মিক্স করে একটু পানি দিয়ে দিব মশলাগুলো কষানোর জন্য। আর মশলার তেলটা যখন উপরে ভেসে আসবে তখন দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ। মশলাটা একটু ভালো করেই কষাতে হবে, এতে টেস্ট ভালো আসে। এরপর ঝোলের জন্য পানি দিয়ে ভেজে রাখা সবগুলো মাছ দিয়ে দিব আর একটু মিক্সও করে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে five to seven minutes wait করব। আর এরই মধ্যে।